কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। দেখুন আজকে তিয়াশা কি সুন্দর আঁকছে টিচার্স ডেতে। টিচার্স ডেতে দিন হয়নি, আমাদের দেরি করেই হচ্ছে। ও দেখুন কেমন ছবি আঁকছে, ভালো করে দেখো। তিয়াশা বানিয়েছে এটা হ্যাপি টিচার্স ডেতে। তো আমাদের স্যার যেহেতু রবিবার আসে, আর টিচার্স ডেটা কবে গেল?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, তার জন্য হয়নি। এই আরেকটা, এটা আমার মেয়ে নিয়ে আসছে।
ও দারুণ।
দেখছো? সুন্দর।
আমি একটু দিব।
কিটা দেখবো?
রাক্ষসের মতন হেসে।
এ এদের কি হলো রে?
ডাক্তার দেখি।
ওই জন্য দি বলছে নাকি পায়ে আর্নিকা ঢেলে দিয়েছিল। আমার ঠাকুমাকে লুকিয়ে লুকিয়ে গিয়ে বলে এসেছে, বলছে তো আমার মাকে বলবে না, হ্যাঁ আমি আমার ভাইয়ের পায়ে না আর্নিকা ঢেলে দিয়েছিলাম।
কি কি কি?
আর্নিকা ঠেলে দিছু?
আমার মাকে গিয়ে।
কি গো আর্নিকা? বললিস বললিস না কি রে, কি রে আর্নিকা?
তুই রেগে যাবে।
Ready go. ঠিক আছে জ্যাঠাইমা, শুধু আলোটা ই করবো না। জ্যাঠাইমা, তুমি আলোটা বন্ধ করে রাখবো।
হ্যাঁ।
তারপরে একটু
তখন থেকে কত ওখান থেকে ঢুকছে। হ্যাঁ, ঢুকেছে ভিতর। এ দুটোর দ্বারা হবে নি, দেখছো?
আচ্ছা, ঠিক আছে, আশীর্বাদ করি, বড় হও, ভালো শিখো, ভালো করে মন দিয়ে একদম। শুধু ড্রয়িং নয়, সব দিকে পড়াশোনা দিকে সব।